আম্মু, তোমার হাতে কি? এই হাতে কি? চুড়ি। তোমাকে চুড়ি দিয়েছে কে? কে দিচ্ছে চুড়ি কিনে? তোমার এই মজা আনিয়ে দিয়েছে কে? কে দিয়েছে? বাবা। তোমায় তোমার বাবাকে ভালোবাসো বেশি? কতখানি? খেলনা আনছে কে তোমার? তুমি মুখে কি দিয়েছো? কি দিয়েছো মুখে? কাগজ। তোমার পাকা বুড়ি একটা। এটা কার জুতো? বাবার। তুমি তো পরে যাবা। এত বড় জুতো পরছো কেন? তোমার জুতো কই? নাই? তুমি পরে যাবা তো আম্মু। তুমি কার জুতো পায়ে দিছো?
বাবা।
কেন? তুমি তোমার দাদা বাইরে ডাক দাও তো একটু। দাদা ভাই।
আদা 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 পাখি।
আম্মু, তোমার বাবার নাম কি? তোমার বাবার নাম কি? তোমার নাম কি? কি নাম তোমার? তোমার বাবার নাম কি? হ্যাঁ, তোমার আম্মুর নাম কি? আম্মু, আমার কলিজা কই? দেখাও তো। দেখাবা না? তুমি কি দুষ্টু? হুম, তাইলে কিউট? তাইলে তুমি কি? তুমি Alishba? মা, আম্মু, তোমার হাত কই? তোমার চোখ কই? একটু চোখ দেখাও তো। তোমার দাঁত কই? তোমার মাথা কই? আম্মু, তোমার নানি আপুর নাম কি?